দশটা রাত পুরা আল্লাহর ইবাদত করেন। প্রতি রাতেই চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত নফল নামাজ পড়ে শবে কদরের নিয়তে দোয়া করেন। বেজর রাত্রিগুলো আরেকটু বেশি জাগেন, কিন্তু মূল ফিকির হলো শবে কদর তালাশ করা, শবে কদর তালাশ করা। আর এই জন্য শবে কদরের তালাশ, শবে কদরের দাম, আমি তো আগেই বলছি আমার শায়েখের কথা, শবে কদরের দাম কত, এটার প্রকৃত মূল্য একমাত্র আল্লাহ জানে। অতএব এতটা দামি শবে কদর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহর নবী বলেন, মান হুরিমা খাইরাহা ফাকাদ হুরিমা কুল্লা। নবীজি বলেন যে শবে কদর হারাইল সে সব হারাইল। শবে কদর থেকে যে বঞ্চিত হলো, এটা একেবারে মুত্তাফাক হাদিস। নবীজি বলেন সে সব কল্যাণ থেকে বঞ্চিত, তুমি আর কিছুই পাইলা না, শবে কদর ধরতে না, তুমি কিছুই ধরতে তোমার দিয়ে হইতো না। প্রথম বিশ দিনের চাইতেও অনেক বেশি দামি, অনেক গুণ বেশি দামি শেষ দশক, শেষের দশ, আখের এই দশ দিন। কেন এত দামি? অনেক কারণ, এর মধ্যে একটা বড় কারণ, মূল কারণ, এই শেষ দশকে লাইলাতুল কদর। শেষ দশকের মূল দামি হওয়ার সবচেয়ে বড় কারণ শেষ দশকে লাইলাতুল কদর। লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি জিনিস? তো আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা নিজেই, আল্লাহ তাআলার কাছে এতটা প্রিয় রাত, আল্লাহ তাআলার কাছে এতটা পছন্দের রাত যে আল্লাহ তাআলা নিজেই বলছেন কোরআনুল কারীমের স্পষ্ট আয়াতে, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর কি? ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ তাআলা নিজে বলার ঢং কি? আল্লাহ নিজে নবীকে বলছে, জানেন আপনি লাইলাতুল কদর কি? আপনার খবর আছে কোনো? শোনেন আমার থেকে। আমরা অনেক সময় বলি, তুমি জানো মিয়া এটার দাম কত জানো? আমি কথা কও যে এটা কি জিনিস জানো তুমি? আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা বলেন, আমি বলছি শুনেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর একটি রাত, এমন রাত যা হাজার মাসের চাইতেও উত্তম।
এখানে দুই কথা, এক কথা হলো হাজার মাস, দুই নম্বর কথা হলো তার চাইতেও খায়ের, তার চাইতেও বেশি, তার চাইতেও উত্তম। তাহলে আগে তো হাজার মাসের হিসাব বলেন, হাজার মাস মানে ওলামায়ে কেরাম যেটা বের করছেন তিরাশি বছর চার মাস। তাহলে এক নাম্বার কথা হলো লাইলাতুল কদর, একটি রাত তিরাশি বছর চার মাসের চাইতেও উত্তম। তাহলে তিরাশি বছর চার মাস এতটুকু তো আপনি আগে পাইলেন, কিন্তু এখন প্রশ্ন হলো দ্বিতীয় যে খায়ের তার চাইতেও বেশি, তার চাইতেও উত্তম, তার চাইতেও খায়ের, এই তার চাইতেও বেশি কত? তিরাশি বছর চার মাসের চাইতেও বেশি, এই বেশিটা কত? তিরাশি বছর পাঁচ মাস, চার মাসের থেকে এক দিলে তো এক বাড়াইলেও তো বেশি, একশো বাড়াইলেও তো বেশি, সেই বেশিটা কত? এখন দেখার বিষয় হলো বড় বেশি এটা বলছেন কে? এইবার আন্দাজ করেন তিনি কেমন, তিনি বড় বললে বেশি বললে হয় কেমন? কোরআনুল কারীমের মধ্যে আছে, ইদা রাআইতা সাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন জান্নাত দেখবে, জান্নাতি বান্দা যখন জান্নাত দেখবে, আবার দেখবে, আবার দেখবে, দেখে ভাববে, বুঝবে যে এটা তো এক বিশাল বড় নেয়ামতে ভরা সাম্রাজ্য, মুলকান কাবীরা, একটা বড় বাদশাহী, বড় রাজত্ব, বড় সাম্রাজ্য। এখন সেই বড়টাই বা কত? তিরিশ শত, তিনশো শত, দশ একর, একশো একর, এক হাজার একর, বাংলাদেশটার সমান বলেন। আল্লাহ তাআলা বলছেন বড়, সেটা কত বড়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আইডিয়া দিছেন যে তোমরা মানুষ, তোমরা তোমরা তোমাদের দুনিয়া এটার চাইতে বেশি কিছু বুঝবা না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বনিম্ন জান্নাতির জান্নাতের যেই সাম্রাজ্য দেওয়া হবে সেটা হলো আদ-দুনিয়া ওয়া আশারাতু আমসালিহা, দশটি দুনিয়া বরাবর, মানে দশটা বাংলাদেশ বরাবর, দশটা সান্দিনা বরাবর।
এবার এ হলো সর্বনিম্ন জান্নাতির জান্নাত। তো আবু বকর সিদ্দিকের জান্নাত কত বড় হবে, ওমরে ফারুকের জান্নাত কত বড় হবে, ওসমান আলীর জান্নাত কত বড় হবে, সমস্ত আউলিয়ায়ে কেরামের জান্নাত কত বড় হবে, তো আম্বিয়া নবীদের জান্নাত কত বড় হবে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাত কত বড়। তাইলে এই খায়রুন হাজার মাসের তিরাশি বছর চার মাস তার চাইতেও বেশি উত্তম, তার চাইতেও বেশি। এই বেশিটা আল্লাহ বলছেন বেশি। তাহলে আল্লাহ যত বড় তার জবানের বেশি, এটাও তত বেশি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর অনেক সময় বুঝাইয়া বলে যে যিনি যত বড় তার মুখের বড় ততটাই বড়। মেম্বার সাহেব যদি বলে একটা বড় মাছ কিনছি আমি, তো হতেই পারে আট দশ কেজি। চেয়ারম্যান সাহেব যদি বড় মাছ কিনে বলে যে একটা বড় মাছ কিনছি, তো হবে হয়তো ষোলো সতেরো কেজি অথবা আঠারো বিশ কেজি। এমপি সাহেব যদি বলে বড় মাছ কিনছি, তাহলে সেই বড় হবে বিশ তিরিশ কেজি। ঠিকই না বলেন না? যিনি যেমন বড় তার মুখের বড় ততটাই বড় হয়, আন্দাজ বেশি হয়। আল্লাহ কত বড় আন্দাজ করে, আন্দাজ করার ক্ষমতা আছে আমাদের কারো? তো আল্লাহ বড়, তিনি বলছেন হাজার মাসের চাইতেও বেশি। তার মানে তার চাইতে বেশিটা কত এটা জিবরিলও জানে না, এটা পৃথিবীর কায়নাতের কেউ জানে না, এটা খুদ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও আল্লাহ তাআলা জানান নাই। আল্লাহ বলছে বন্ধু আপনি শুধু এতটুকু বোঝেন হাজার মাসের চাইতেও বেশি, বেশিটা কদ্দুর, বেশিটা কদ্দুর, সেটা আমি আল্লাহ যেমন আমার উপরে আন্দাজ করে ভাবতে থাকেন, আমার উপরে আইডিয়া করেন, আমার উপরে আন্দাজ। এই জন্য মূল কথা হইল আমার শায়েখ যেটা বলে লাইলাতুল কদর কত দামি সেটা জিবরিলও জানে না, কায়নাতের কেউ জানে না, কেউ জানে জানে শুধুই আল্লাহ। কারণ আল্লাহ তাআলা তো হাজার মাসের সমান বলে না। তাহলে না আমরা বুঝতাম ক্লিয়ার যে তিরাশি বছর চার মাসের সমান এরকম। খাইরুম মিন আলফি শাহার অর্থ তো এটা না, অর্থ হলো তিরাশি বছর চার মাসের চাইতেও খায়া উত্তম বেশি। তাইলে মূল বেশিটা কদ্দুর সেটা জানে একমাত্র কে? তাহলে কতটা দামি লাইলাতুল কদর এটা একমাত্র আল্লাহ তাআলাই।
আচ্ছা, এখন আপনি আসেন তিরাশি বছর চার মাস, যেটা একটা সংখ্যা আমরা জানি হাজার মাসের চাইতে বেশি, এটাই ধরি আপাতত, এটা আমরা হিসাব করি। হিসাব করে এবার বলেন শেষ দশকের দশ দিন, যদি দশ দিন হয়, নয় দিন হইলে নয় দিনেই দশ দিন, তো এই দশ দিন দুইশো চল্লিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা করে ধরলে দুইশো চল্লিশ ঘন্টা কিনা, তো এই দুইশো চল্লিশ ঘন্টা। এইবার তিরাশি বছর চার মাস এতটুকুই আমরা ধরলাম, তাইলে দুইশো চল্লিশ ঘন্টা এর মধ্যেই শবে কদর, অর্থাৎ শেষ দশকের কোনো এক মুহূর্তে কোনো এক রাতেই শবে কদর আছে। তাইলে আপনি এই দশ দিনের দুইশো চল্লিশ ঘন্টা প্রতি ঘন্টা ওই তিরাশি বছর চার মাস হিসাব করলে এক এক ঘন্টার দাম কত? বুঝছেন নি আমার কথা? কারণ এই দুইশো চল্লিশ ঘন্টার মধ্যেই তো কি এই তিরাশি বছর চার মাসের আপনার মর্যাদা, কমপক্ষেটা ধরলাম আমরা, বেশিটা তো বাদ দিছি। তাইলে বলেন প্রতি ঘন্টা আপনি তিরাশি বছর চার মাসের ঘন্টার সাথে প্রতি ঘন্টারে মিলান, ভাগ করো, তিরাশি বছর চার মাসে কত ঘন্টা আসে এটা বাইর করে, আর ওইটার সাথে এবারে দুশো চল্লিশ ঘন্টাকে কি দেন, ভাগ দেন, তাইলে তো বাইর হবে প্রতি ঘন্টার দাম কত, প্রতি ঘন্টা কত। আচ্ছা, এবার আরো আসেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, বেজর রাত্রি, শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। বেজর রাত্রি কোনগুলো? একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ। তো কয়টা হইল? পাঁচটা। তো পাঁচ চব্বিশে কত? একশো ঘন্টা। একশো ঘন্টা, চব্বিশ ঘন্টা না একদিনে? একদিনে কয় ঘন্টা? মোট চব্বিশ ঘন্টায় একদিন কিনা। তাহলে আপনি পাঁচ চব্বিশে কত? একশো ঘন্টা, আর একশো বিশ ঘন্টা, সরি একশো বিশ ঘন্টা। তো এইবার ওই বেজর রাত্রিগুলোর মধ্যে নবীজি বলছেন শবে কদর তালাশ করো, আর শবে কদরের মর্যাদা ওই তিরাশি বছর চার মাসের সমান আমরা ধরছি আপাতত। তাইলে এবার একশো বিশ ঘন্টা পাঁচ দিন বেজর রাত্রি, এর এক ঘন্টা, এবার একশো বিশ ঘন্টাকে ধইরা এক ঘন্টা কেমন দাম? প্রথম তো বললাম দশ দিন, এখন কমাই আনলাম কোথায়? পাঁচ দিন। তো পাঁচ দিনের একশো বিশ ঘন্টার প্রতি ঘন্টা এবার বলেন কতটা দাম?
কতটা দামি? এবার আরো কমাই আনো, আরো কমাইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইলাতুল কদর, কোরআন এবং সুন্নাহর সব বর্ণনা, এটা তো রাত্র, এটা রাত না, তো মর্যাদাটা তো রাতে, তাইলে পাঁচ রাত্রির রাত্র অংশটা শুধু ধরেন, কথা বুঝছেন কিনা? এবার বারো ঘন্টা করে ধরেন, পাঁচ বারো ষাট, তাহলে এবার ষাট ঘন্টা বাইরে হল, পাঁচ রাত্রির ষাট ঘন্টা হলো কিনা? এই ষাট ঘন্টা এবার বলেন তিরাশি বছর চার মাস হিসাব কইরা ষাট ঘন্টার প্রতি ঘন্টা কতটা দাম? তাইলে কি পরিমাণ দাম? শেষ দশকের দশ দিন কতটা দাম, বেজর দিনগুলো পুরা কতটা দাম, বেজর রাত্রিগুলো কতটা দাম। তাইলে এক এক সেকেন্ড হীরা মণি মানিক মুক্তা, এক এক সেকেন্ড তামাম দুনিয়া, দুনিয়ার চাইতে কোটি কোটি গুণ বেশি নেয়ামতে ভরা রাত। আহা, এতটা দামি রাত, এতটা মর্যাদাপূর্ণ মুহূর্ত, লক্ষ লক্ষ মুসলমান মা বোন জওয়ান মানুষগুলো এত দামি, এত দামি, এক এক সেকেন্ড। আপনার আমি একবার শুনছি, আমি নিশ্চিত জানি, ওই আমাদের গৌরীপুর, গৌরীপুর যে স্ট্যান্ড যেটা, গৌরীপুর স্ট্যান্ডের যেটা গৌরীপুর বাজার যেটা, এইটার নাকি এক এক পয়েন্ট জায়গার দামে লাখ লাখ টাকা, অনেক টাকা, মানে এক শতক জায়গার দামে কোটি টাকার উপর। আপনার একদিন কে জানে আমার বলছে, অর্থাৎ প্রতি শতক জায়গা কোটি কোটি টাকা। তাহলে যদি এটাকে সবাই বলে যে কতটা দামি জায়গা, তাহলে এখন যেখানে প্রতি ঘন্টা প্রতি মিনিট এতটা দামি, আখেরাতের জন্য আমার শবে কদরের বরকতে সেই দামি রাত, সেই দামি দিনগুলো কি পরিমাণ মুসলমান বাজারে আর মার্কেটে, জুতাতে আর কাপড়ে শেষ করে দিচ্ছে। এতটা দামি, এতটা মর্যাদাপূর্ণ সময় মুহূর্তগুলো মুসলমান আপনার শুধুই কেবল এক জোড়া জুতা চয়েস করতে গিয়া, একটা জামা চয়েস করতে গিয়ে, একটা প্যান্ট চয়েস করতে গিয়ে এত বড় রাত শেষ করে দিল। আহা মুসলমান, আর কি দিলে বুঝতেন, আর কি বললে বুঝতেন, আর কিভাবে আল্লাহ পাক সম্মানিত করার চেষ্টা করলে কদর করতেন। বলেন ইনসাফ কি বলেন?
আসেন এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ শেষ দশকে কেমন ছিল? রমজানের শেষ দশক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, কেমন করতেন, কিভাবে পালন করতেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই রমজানের শেষ দশক আসত তখনই তিনটা কাজ করত। কয়টা কাজ? এক নম্বর, শাদ্দাল মিজার, কোমরে শক্ত করে লুঙ্গি বেঁধে নিতেন, কোমর বেঁধে নিতেন, লুঙ্গি টাইট করে কিনতেন, পরতেন। এই হলো একটা আমল। তাহলে বোঝা গেল শেষ দশকে আপনাদের প্রত্যেকের দায়িত্ব হলো লুঙ্গি কিনতে হবে এক নম্বর, আর লুঙ্গি টাইট করে রশি দিয়ে বাঁধতে হবে। তাহলে সবাই রশি কিনবেন, একটা একটা লুঙ্গি কিনবেন এবং ওইটা পরে রশি দিয়ে বাঁধবেন। এই না অর্থ হইল দুইটা। একটা হলো, এক অর্থ হইল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিগত বিশ দিন যে পরিমাণ আমল করছিলেন রমজানের, এই দশ দিন তার চাইতে বেশি আমল করার জন্য কোমরে লুঙ্গি শক্ত করে বেঁধে আরো বেশি ইবাদতের জন্য প্রস্তুতি নিয়ে শুরু করতেন। মানুষ আমাদের বাংলা ভাষাতেও এটা একটা প্রবাদ আছে যে সে কোমর বাইন্দা নামছে, তুমি তারে কেমনে ঠেকাইবে, হেতে যেমনে নামছে তুমি পাইতেন এমনই জিতবো, মার্কা এটাই জিতবো। কোমর বাইন্দা নামছে, বাংলা ভাষায় বলে যে সে আদা জল খাইয়া মাঠে নামছে। বলে না আদা জল খাইয়া কি নামছে, মাঠে নামছে। মানে do or die position, সে মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, অর্থাৎ এটা গন্তব্যে পৌঁছবেই সে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর শক্ত করে বাঁধতেন, মানে হলো এই দশক তিনি পুরাপুরি ইবাদতের মধ্যে এইভাবে ডুবে যেতেন যে আল্লাহর বন্দিগি, আল্লাহ তাআলার মহব্বত, জিকির, তেলাওয়াত, দোয়া, কান্নাকাটি, রোনাজারি ছাড়া অন্য কোনো ফিকির করতেন। কোমরে শক্ত করে গামছা বেঁধে, মনে হয় যেন লুঙ্গি বেঁধে ভারী মজবুতভাবে পূর্ণ ইবাদতের জন্য প্রস্তুতি নিতেন। আমরা আরো সহজে বুঝবেন, সেটা হলো আমরা সবসময় দেখি, আমরাও দেখছেন, আপনারাও দেখছেন যে মানুষ যখন কারোর সাথে কোনো ঝগড়া লাগে অথবা ভারী কোনো জিনিস মানুষ করতে শুরু করে, তখন মানুষ কোমরে এই গামছা টাইট করে বাইন্ধা, ইট উঠাইব, সিমেন্টের বস্তা উঠাবে, তাহলে কোমরে কিছু বান দিয়া নেবে। কোমরে যদি কিছু বান দেয় শক্ত করে, তাইলে শরীরে শক্তি হয়, আলাদা শক্তি সঞ্চয় হয়। কাজে লাগলে দেখবেন এই যে গামছা লাগাইয়া বান দিয়ে আয়, এবার বাতিজার ফুট একদম হতাইলাম, আয় তুই আগাবি আমি ফিরছাম, আয়। এই মানে কোমরে গামছা লাগাইয়া কি সঞ্চয় করে? শক্তি সঞ্চয়। যারা মার্শাল আর্ট শিখে দেখবেন যে এই কুংফু কারাতে যারা শিখে তাদের মূল ইয়া হলো এই কোমরের বেল্ট। কোমর, আমি অনেক ছেলেকে দেখছি আপনার কোমরের বেল্ট তাদের এটা মূল বিষয়, প্রশিক্ষণের মূল পরিচয় বেল্ট। তাদের বেল্ট টাইট করে বাঁধে, এরপরে শেখে। অর্থাৎ ভারী কাজ করার জন্য কোমরের মধ্যে কিছু বেঁধে নেওয়া, এটা একটা কার্যকর মাধ্যম। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিন ইবাদত আরো বেশি করবে, এই জন্য তিনি কোমরের মধ্যে লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন। আর দুই নম্বর অর্থ হলো এটা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমরের লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এই বক্তব্যের দ্বারা একথা বোঝার উদ্দেশ্য, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশ দিন পূর্ণ আল্লাহর ঘর মসজিদে এতেকাফের জন্য ঢুকে যেতেন এবং এতদিন যে বিশ দিন রাত্রিবেলাটুকু সময় স্ত্রীর কাছে থাকার, স্ত্রীর কাছে সময় কাটাবার, রমজান হওয়ার পরেও রাত্রিকালীন অনুমতি ছিল। এই দশ দিন, শেষের দশ দিন একেবারে স্ত্রী সংসার সব কিছু ত্যাগ করে একদম লুঙ্গি বান দিয়া আল্লাহর ঘর মসজিদে ঢুকে। অর্থাৎ আর রাত্রি এবং দিন কোনো সময়ই আর স্ত্রীর কাছে যেতেন না। দিনে তো যাবেনই না, রাতেও রাতেও পুরাপুরি আল্লাহকে পাওয়ার জন্য, আখেরাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্যে, জান্নাতের নিয়ামত অর্জনের জন্যে আল্লাহ তাআলার মহব্বত আর মারেফাতে এতেকাফের নিয়তে মসজিদে ঢুকে যাবে। এই হলো অর্থ শাদ্দাল মিজার। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ দশকের আমল কি বুঝলেন? এক। দুই নাম্বার, ও আহিয়া লাইলাহু, নবীজি শেষ দশক রাত্রি পুরাটাই জেগে থাকত।
এ কথার দুই অর্থ লিখছে ব্যাখ্যায়, হয়তো সামান্য পরিমাণ বিশ্রাম করতেন আর বাকিটা জেগেই থাকতেন, আর নয়তো সারা রাতই জেগে থাকতেন। তিন নম্বর, ও আইকাযা আহলাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী এবং সন্তানদেরকে এই শেষ দশক প্রতিদিন ইবাদতের জন্য, আখিরাতের জন্য, বন্দেগীর জন্য জাগিয়ে দিতেন। স্বাভাবিকভাবে অন্য সময় তো ফজরের ওয়াক্তে উঠাইতেন, কিন্তু এই দশক, শেষ দশক, বউ বাচ্চাদেরকেও তিনি সারা রাত্রি জাগার জন্য এবং বেশি রাত্রি জাগার জন্য উৎসাহিত করতেন, উঠায় দিতেন। আইকাযা। তাহলে এই তিনটা আমল, তাহলে এই তিনটা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। আরো শুনুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে এই পরিমাণ মেহনত করতেন, ইয়াজতাহিদু চেষ্টা, পরিশ্রম, ইবাদত, বন্দিগি করতেন, মা লা ইয়াজতাহিদু ফি গায়রি, নবীর মতো এতটা বেশি ইবাদত করে নেওয়ালা। কিন্তু আম্মা জান আয়েশা বলে তিনি বছরের অন্য সময় এগারো মাস আর গত বিশ দিন, এই এগারো মাস বিশ দিনেও তিনি এত বেশি পরিমাণ চেষ্টা, মেহনত, ইবাদত করতেন না। তার মানে কি, বাকি এগারো মাস বিশ দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথোপযুক্ত ইবাদত আমল কম করতেন। কথা বলেন না কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের ঘাটতি কোন মাসে ছিল, কোন বছর ছিল? ছিল। তাহলে সারা বছরই তিনি বন্দিগি করতেন, কিন্তু এই সময়টা এসে গত এগারো মাস বিশ দিনকে পিছনে ফেলে মনে হতো যেন তার চাইতে অনেক বেশি ইবাদত করছে। তাহলে এখন এই দুই হাদিস একত্র করলে আপনাদের কি কথা দাঁড়াইল? এই কথা দাঁড়াইল, রমজান মাসের শেষ দশক আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত, আমল, আখিরাতের পুঁজি সংগ্রহ, জাহান্নামের মুক্তি, জান্নাতের আশা, এক কথায় আল্লাহর বন্দিগির মধ্যে সর্বোচ্চ সর্বোচ্চ শক্তি ব্যয় করে লেগে যেত। তাহলে আমাদের করণীয় কি এইটা না তার উল্টো?
বলেন না, আমাদের উচিত কি এই সর্বোচ্চ শক্তি ব্যয় করে স্ত্রী, ছেলে মেয়ে এবং নিজেরা এই শেষ দশক আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লেগে যাওয়া, না তার ভিন্ন কিছু? কিন্তু আমরা ইনসাফের সাথে বলেন, আমরা আমাদের স্ত্রী ছেলে মেয়েদেরকে দিয়ে কি করাচ্ছি? আহা মুসলমান, কেমনে ভুলে গেলেন আখিরাত, কেমনে ভুলে গেলেন মরণকে, কেমনে ভুলে যান আল্লাহকে? কি পরিমাণ মা বোন, কি পরিমাণ ছেলে মেয়েকে বাজারে পাঠায় দিয়েছে। আপনার কি সমর্থন নাই এর মধ্যে? আপনি পুরুষ, আপনি মেয়ের বাবা, আপনি ছেলের বাবা, আপনি স্ত্রীর স্বামী, আপনার কি এতে সমর্থন ছিল না? আপনি জানেন না এটা? আপনার বউ যে বাজারে আপনি জানেন না, আপনার মেয়ে যে বাজারে আপনি জানেন না, আপনি সিরা খান, আপনি সেহরিতে সিরা খান পানি ভিজাইয়া, আপনি বুঝেন না। আপনি তো সমর্থনই করছেন, অপরাধী আর সমর্থনকারী তো সমান। কথা বলেন না, অপরাধী যে আর তাকে যে সাপোর্ট করে সে কি সমান না? তাইলে বলে, তাইলে বলে আজকে কি পরিমাণ আহা সর্বোচ্চ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল দেখাইলাম, নবীজির হাদিস শুনাইলাম। আল্লাহ তাআলা বললেন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। সেটা আমরা হিসাব করে দশ দিনের দুইশো চল্লিশ ঘন্টা কতটা দামি, পাঁচ দিনের ষাট ঘন্টা কতটা দামি, একশো বিশ ঘন্টা কতটা দামি, মিনিট মিনিট যেখানে আপনার হীরা মণি মুক্তার চাইতে কোটি কোটি গুণ বেশি দামি। এই দশটা দিন আল্লাহর বান্দা বান্দি, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, তাদেরকে বাজারের থেকে, দোকান থেকে বিরত রাখতে পারলেন না। আপনি বেড হইতে হইলেন কি লেগা আর ভাতে খান, আপনি সিরানা খাইবেন আসলে আপনি কিতা আসলে ইনসাফের কথা বলেন, আপনি কিতা বেড হইত কিতা? আপনারে দুনিয়ায় দিয়ে আপনারে দিয়া কামটা কিতা হইব আসলে? হ্যাঁ, আপনারে দিয়ে হবেটা কি? আপনি আখেরাতে কিসের বিনিময়, মানে কোনো চেষ্টা ছাড়া, কোনো মেহনত ছাড়া আখেরাতটা, জান্নাতটা আপনি এমনি ভাবলেন কেন? এতটা মামুর বাড়ি মনে করলেন কেন? এটাকে এত নর্মাল মনে করলেন কেন?
জান্নাত এত সহজ হয়ে গেল কেন? জাহান্নামের মুক্তি এত সহজ হবে কেন? কোনো চেষ্টা করতে হবে না। এই জন্য দয়া করে ইনসাফের সাথে এখনো সুযোগ আছে, আমি অনুরোধ করলাম, যদি আত্মমর্যাদা থাকে, আপনারা মনে কষ্ট নিয়েন না, আমি কষ্ট দেওয়ার জন্য বলি না। বাকি এই কথা কোরআন সুন্নার কথা। যার স্ত্রী এবং মেয়ে মহিলা বেপর্দা চলে, সে ওই পুরুষের কোনো গায়রত নেই। এটা কোরআন হাদিসের কথা। আত্মমর্যাদা নেই ওই লোক, আপনার একেবারে আত্মমর্যাদাহীন পুরুষ, এ ভোগ করে আর কি দুনিয়া এতটুকু। মহিলাটাকে সে সংসার করে আর কি এতটুকু আর কি, যে দূর নিজে পায় পাইলো আর বাহির মানুষে দেখে নিতে যা থাকে। এইটা আত্মসম্মান কম, আত্মমর্যাদা কম, বেগায়রত। এটা হাদিসের কথা।